Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ঝাড়গ্রামে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী অনুষ্ঠানে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিরসা মুন্ডার জন্মবার্ষিকী পালন অনুষ্ঠান মঞ্চ থেকে বিরসা মুন্ডাকে ভগবান বিরসা মুন্ডা বলে সম্বোধন করে রাজ্যের শাসক দলকে তোপ দাগলেন। আদিবাসীদের উন্নয়নের জন্য রাজ্যের শাসক দল কিছুই করেনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডিয়ার লটারি প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোরের তকমা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আজকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান, আপনারা জানেন আজকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডা, যাকে আমরা ভারতবাসী, আপামর ভারতবাসী, শুধু জনজাতিরা নয় সবাই ভগবানের চোখে দেখি, তার আজকে জন্ম জয়ন্তী। কারণ আজকে ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী, আজকে গুরু নানকজির গুরু পূর্ণিমা, আজকে রাধা মাধবের রাস পূর্ণিমা, আজকে অত্যন্ত শুভ দিন। আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যার ইতিমধ্যে বারো কোটির বেশি মেম্বার হয়ে গেছে, তার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি আপনাদের বলবো যে ভগবান বিরসা মুন্ডার অতীত আমরা সবাই পড়েছি, জেনেছি, আবার অনেকে বর্তমান প্রজন্ম আমরা জানি না। ভগবান বিরসা মুন্ডা অত্যাচারী শাসকদের, সে রাজা জমিদার হতে পারে, ব্রিটিশ হতে পারে, তাদের বিরুদ্ধে তিনি বিদ্রোহের ডাক দিয়েছিলেন এবং ব্রিটিশদের নড়িয়ে দিয়েছিলেন। তার বিদ্রোহকে উলগুলান বলা হতো। যে বিদ্রোহে ব্রিটিশদের মতো সমর শক্তিতে সজ্জিত শক্তি তারা পর্যন্ত কেঁপে উঠেছিল। অন্যায়ের বিরুদ্ধে মানুষকে যুক্ত করে জঙ্গল, জমি, জল, পাহাড়ের অধিকার, প্রকৃতির অধিকার, যারা মূলবাসী জনজাতি তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য ব্রিটিশরা আঠারোশো চুরানব্বই সালে যে আইন এনেছিল তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন ভগবান বিরসা মুন্ডা। তাই ভগবান বিরসা মুন্ডার যে উলগুলান, তার এখনো প্রয়োজনীয়তা আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, যেখানে মা, দিদি, বোন, বেটি কেউ সুরক্ষিত নয়। আরজিকর থেকে জয়নগর, আমাদের মা বোনেদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে জনজাতি এবং দলিত সম্প্রদায় শিডিউল কাস্টদের উপর অত্যাচার হচ্ছে, রাজ্যের মন্ত্রী তফসিলি পরিবারের মহিলাকে মাল বলে সম্বর্ধিত করছেন। আবার ঝাড়খণ্ডের জামতাড়াতে ওই রাজ্যের মন্ত্রী ইরফান আনসারি, তিনি জনজাতি মহিলা সীতা সোরেন, তাকেও বলছেন she is rejected মাল। এদিকে ফিরহাদ হাকিম আর ওদিকে ইরফান আনসারি। ফিরহাদ হাকিম তফসিলি মহিলাকে বলছে মাল, হিরো মাল, আর ওখানে ইরফান আনসারি বলছেন সীতা সোরেন মহোদয়া, জামতাড়াতে যিনি বিজেপির প্রার্থী, বলছেন she is rejected মাল। এদের মানসিকতা এদের মুখের ভাষাতে প্রকাশিত হয়। তাই ভগবান বিরসা মুন্ডা আজকে প্রাসঙ্গিক। অন্যায়, অত্যাচার, চাকরি নেই, বাকরি নেই, শিল্প নেই, কোটি কোটি বেকার, সর্বত্র চুরি চুরি চুরি, পাহাড় চুরি, বালি চুরি, মোরাম চুরি, জঙ্গলের গাছ চুরি, শৌচালয় চুরি, আবাসের ঘর চুরি, সিসিটিভি চুরি। ঝাড়গ্রাম হসপিটালে একটা সিসিটিভি বসাতে সাড়ে তিন লক্ষ টাকা খরচ। স্কুলে স্কুলে ট্যাবও খেয়ে ফেলছে বাচ্চাদের সরকারি টাকা। তাহলে আপনি বলুন, উলগুলানের প্রয়োজন আছে কিনা বাংলায়? প্রয়োজন। বিদ্রোহ, অধিকার, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে।
তৈরির কাজ এই মর্মে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কেন্দ্রীয় সরকার রেডি, জমি জমি দিলেই করে দিবে।
লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্য
জমি দিলে এখানে একলব্য স্কুল হবে। নটা স্কুল করতে চেয়েছে ভারত সরকারের আদিবাসী দপ্তর।
লটারি লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্যে লাগাতার অভিযানে ইডি।
হ্যাঁ, এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং এই যে ডিআর লটারি এবং মার্টিন লটারি, এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো লটারি। তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি, এই দুজনের ব্যবসা।
অতএব সঠিক জায়গায় ঘা দিয়েছে। আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে, ঠিক জায়গায় হিট করেছে। প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার দু বছর ধরে অভিযোগ করে এসছে, সেটা সত্য প্রমাণ হয়ে যাবে।
লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে, ইডি উদ্ধারও করেছে তিন কোটি টাকা এই লটারি কেলেঙ্কারি।
অনেক কিছুই হবে এর সঙ্গে, ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে, এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি, সেগুলো বন্ধ করেছে চোর মমতা।
ট্যাব
সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিআর আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে। তিনশো টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা, দুশো টাকা ডিআর লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে। অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না এই লটারির জন্য।
দাদা, রাস্তা থেকে সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, হঠাৎ করে টিকিট বুকিং ক্যান্সেল হয়ে যাচ্ছে। সরকারের কি বাসের প্রতি
যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উধাও করে দিবে, অসুবিধা কি?
ট্যাব কেল
এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে, কোথায় রাখছে ভগবান জানে। হাজার হাজার ট্যাপ,
পনেরোটা জেলায় আটশো ছাত্র ট্যাব কেলেঙ্কারি হয়েছে।
কত বড় পেট, মুখের কত বড়।
দাদা ট্যাব কেলেঙ্কারি
ঝাড়গ্রামে যান আগে, সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি। আপনার বাড়িতে আছে তো সিসিটিভি, খুব ভালো সিসিটিভি, আঠারো হাজার টাকা দাম, কমা কিনলে দশ হাজারে পাওয়া যায়।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার দাদা
ওরাই তো কাগজ দিচ্ছে, সর ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো নি, ট্রান্সফার করে দিবে। আপনি বলুন, আমি বলছি বিরোধী দলনেতার কাজ তো এইটা। বিজেপি তো সেটিং অপোজিশন নয়, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, সেটিং ছিল। বিজেপি লড়ছে, লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে।
দা ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই, বিকাশ ভবনের তথ্য যাচাই করে অনুমান পুলিশের।
নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে। আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি পাঁচটা ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি করি। ঝাড়ার প্রতিযোগিতা চলছে,
ট্যাব ট্যাব কেলেঙ্কারিতে কি দাদা সোর্সের মধ্যেই ভূত আছে? প্রয়োজনে শিক্ষা দপ্তরের
তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।
আজকে আপনি ঘন ঘন আসার কথা বলছেন, এটা কি সামনে বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে?
কেন ঝাড়গ্রাম কি বাইরে নাকি? প্রশাসনিকভাবে ভাগ করেছেন। আমি তো মেদিনীপুরের ছেলে, ঝাড়গ্রাম তো মেদিনীপুরের অংশ। মমতা ব্যানার্জি আসতেন নাকি? হেরে ভূত হয়ে গেছিলেন দু হাজার নয় লোকসভা নির্বাচনে। দু হাজার আটে পঞ্চায়েতে কিছু ছিল না তৃণমূলের। অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন, পার্টিটা উঠে গেছিল দু হাজার এক সালের পরে। দু হাজার এক সালের পরে পার্টিটা উঠে গেছে, পার্টিটা উঠে গেছে। আমি গড় ঢুকিয়েছি। মমতা ব্যানার্জি রাস্তা চিনত নাকি? দু হাজার দশ তিরিশা জুলাই লালগড়, নয় আগস্ট লালগড়ের সভা, এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি।
আবার ছত্রধর মাহাতো ঝাড়গ্রামে ফিরছেন।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা লোক জ্ঞানেশ্বরী এক্সপ্রেস কাণ্ডে একশো উনত্রিশ জনকে খুন করেছে। খুনি তৃণমূলের নেতা, উনি বাঘসিংহ নন। ঝাড়গ্রামে পুলিশ সরিয়ে নিন, তৃণমূলকে ধপ করে ফেলে দিবে। আর মমতা ব্যানার্জি ঝাড়গ্রামে বিভেদ তৈরি করার জন্য কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে। তিনি কুর্মী এবং জনজাতি যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী, তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি। এই যে ভগবান বিরসা মুন্ডা, ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো।
দাদা দশ বছর আগে
জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল। মমতা ভাগ করেছে এখানে। কুর্মীদেরকে এসটি দেবে বলে চিঠি লিখে এসটিদেরকে বলেছে ওরা নিয়ে নিবে, তোমরা বাধা দাও। আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছে না।
দাদা
এটা মমতার কাজ। মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায়, ভাইপোকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে চায়। জঙ্গলমহল আমার জায়গা, আমি মেদিনীপুরের ছেলে। আপনি প্রশাসনিকভাবে তিন ভাগ করেছেন, তেরো ভাগ করুন। মেদিনীপুর মেদিনীপুরে থাকবে, বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।